Happy new year guys. তো গাইস তোমাদের নতুন বছরটা মানে দু হাজার ছাব্বিশটা অনেক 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 ভালো কাটুক। And hello friends, welcome back to my channel Surjyadasofficals. So guys আজকে আমরা ভোর ভোর উঠে পড়েছি। তা আমরা এখন মানে এখন বাজে পাঁচটা। তো ওই দিক থেকে ঋতু আসছে, আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। মানে আমাদের সাথে আরও কয়েকজন যাবে, তোমাদেরকে পরে জানাচ্ছি। চলো আমরা কোথায় যাচ্ছি সেটাও জানতে পারবে।
হ্যাঁ ও আসছি তাহলে।
সো গাইস আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখান থেকে চৈতন্য মঠ দিয়ে আমরা যাবো হেঁটে, তারপরে ওখান থেকে টোটো বা বাস কিছু একটা ধরবো। চলো এখনো কোন দিক দিয়ে যাবো আমাদের ঠিক হয়নি। আমাদের এখান থেকে কৃষ্ণনগর যাওয়ার দুটো রাস্তা আছে, তা আমরা এখনো কোন রাস্তাটা দিয়ে যাবো আমাদের এখনো ঠিক হয়নি। চলো দেখতে থাকো কোথা দিয়ে যাই জানতে। তো গাইস রাস্তা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, এখন কিন্তু প্রচুর কুয়াশা হচ্ছে, মানে প্রচুর কুয়াশা, মানে একদম পুরো অঙ্ক খাতা। তো যাই হোক কথা বলতে বলতে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যাবো ডাইরেক্ট চৌগাছা, চৌগাছা থেকে আবার
বাস চেঞ্জ করবো আমরা।
তো যাই হোক আমরা কিন্তু চৌগাছায় চলে এসেছি। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ হাই রোডেও।
আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি এখন বাসের অপেক্ষায়, কিন্তু বাস আসছে না, বাস আসবে না মনে হচ্ছে। ও কি বলবো, সত্যি কথা বলতে এত ঠান্ডা, এত ঠান্ডা, শুলিয়ে গেল হাত পা।
আমরা কিন্তু কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে নিয়েছি, এবার আমাদের গন্তব্যস্থলে যাব। আমাদের এখান থেকে কিছু কয়েকজন উঠেওছে আমাদের ট্রেন। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি।
হ্যালো, এ ইতু ষষ্ঠী কেমন লাগছে? কি শীত করছে, तो गाइस हम लोग अभी पहुंच गए, देख सकते हो चार नंबर प्लेटफॉर्म में हमारा टीम है पूरा।
কি শীত করছে। এবার তোমাদেরকে বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। আমরা এখন যাচ্ছিলাম ওভারব্রিজের দিকে, ওভারব্রিজ পার হয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা এই কজনে মিলে গেছিলাম, আমাদের এই যে এইখানের মধ্যে পুরো টিম ছিল। তা যাই হোক আমরা এখন ওভারব্রিজ দিয়ে নামছি, চলো দেখতে থাকো।
हम लोग जा रहे हैं नैहाटी में। से देखो और इधर से जा रहे हैं हम लोग। और
সো গাইস এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ একদম সোজা দেখতে পাচ্ছ কিন্তু মানে অরবিন্দ রোড। এই অরবিন্দ রোড ধরে সোজা গেলে গঙ্গা পড়বে। আর ঘাট থেকে একটু এগিয়ে আসলে কিন্তু বড় মায়ের মন্দির।
জয় বড়মা।
মনে মনে জয় বড়মা বলতে বলতে কিন্তু আমরা কিন্তু মানে আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি। মন্দিরের আশেপাশে অনেক বাটার দোকান মানে ডালার দোকান আছে, তোমরা বিভিন্ন দামে কিন্তু ডালা পেয়ে যাবে। যেরকম দেখতে পাচ্ছ এই যে এইখানটা এই দোকানটায় আছে, কিন্তু এরকম অসংখ্য দোকান আছে। কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। এখন মন্দির টপকে আমরা যাবো গঙ্গার ধারে। তা দেখতে পাচ্ছি এই যে গঙ্গা, নৈহাটি গঙ্গা। আর যাই হোক আমরা গঙ্গায় জল ছিটিয়ে বাটা নিয়ে নিয়েছি, কিন্তু এখন যাবো আমরা লাইন দিতে। আর সত্যি কথা বলতে আমরা লাইনের শেষ মাথায় খুঁজে পাচ্ছিলাম না, তা জিজ্ঞাসা করে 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 একদম শেষ মাথায় গেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মানে কতটা ভিড় বড় মার কাছে। তোমরা যারা যারা এসেছো তারা অবশ্যই জানো। আর আজকে আমরা নিউ ইয়ারের দিন এসেছি, সেই জন্য মনে হচ্ছে আরো বেশি ভিড়।
তা যাই হোক, ভিড় যে ভিড় বলে আমরা পাশে একটা শিব মন্দির ছিল, তা সেই শিব মন্দিরটাতেই দর্শন করতে গেছিলাম। দেখতে পাচ্ছ এই যে মহাদেব। ফাইনালি কিন্তু আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম। মন্দিরের ভিতরে এরকম করে রেলিং করা ছিল। তা যাই হোক, এবার মানে দেখো মন্দিরের ভিতরে কত লোক, মানে সবাই বাটা নিয়ে দাঁড়িয়ে আছে কখন পুজোটা মানে দেবে তারা। চলো তোমাদেরকে বড় মায়ের দর্শন করে, আর কারা কারা নৈহাটিতে বড় মায়ের দর্শন করতে এসেছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছ মন্দিরের সামনে কত ভিড়।
এখানে কি কিনছে, আর এখানে আছে বড়মার মন্দির, দেখতে পাচ্ছি এখানে একটা গাছ আছে। তা এদিক থেকে পুরো এই দিক আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন, মানে পুরো ভর্তি লোকজন।
আর পুজো শেষ হওয়ার পর থেকেই মানে আমার পেটটা বলছে আমাকে কিছু দে ভাই, আমাকে কিছু দে, নাহলে আমি আর বাঁচবো না। তা যাই হোক, আমরা কচুরি খেতে চলে এসেছিলাম। এই যে এরা এসেছিলো আমাদের সাথে, তা আমাদের টিম এটা পুরো। আর আমাদের সাথে কিন্তু এই দাদা বৌদি দুটো এসেছিলো। তা আমরা যাবো এখন বাড়ি, আমরা নৈহাটি থেকে কৃষ্ণনগর যাবো আবার। তা আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসছে, তা আমরা এখন ট্রেনে উঠে পড়েছি কিন্তু।
আমাদের সূর্য এখন কি বেচছে এটা, কি বলে এটা, মৌসুমি লেবু, মৌসুমি লেবু বিক্রি করছে, কমলা লেবু বিক্রি করছে আমাদের সূর্য। দেখো গাইস সূর্য, এটা দুটোই দশ টাকা।
সো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে চলে এসেছি এখান দিয়ে তারণপুর ঘাটে এসেছি, এখান থেকে ঘাট পার হবো। তো ঘাট পার হয়ে ওখান দিয়ে টোটো ধরে তারপরে বাড়ি যাবো। চলো, মানে অনেকটা জার্নি হয়ে গেছে। सो गाइस ये रहा हमारा घाट, देख सकते हो यहाँ पर अभी नाव आ रहा है, सभी लोग उतर रहे हैं इधर से। तो अभी हम उठेंगे, उधर पे है गंगा नदी, यह है जौलंगी नदी।
সো গাইস, নিউ ইয়ারের এই ব্লগটার মানে ইন্ট্রো দেওয়া হয়নি, আবার ভিডিওটা শেষও করা হয়নি। তা যাই হোক, আমি পরে করছি। তা তোমাদের এই মানে নিউ ইয়ারের ব্লগটা মানে নৈহাটির ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel. আর ভিডিওটা এই অবধি। আর বড় মাকে নিয়ে কিছু কিছু শর্টস আসছে, তোমরা কিন্তু দেখতে কেউ ভুলো না। তা আজ রাতেই একটা পোস্ট হয়ে যাবে নটার দিকে, এই দশটা সাড়ে দশটার দিকে পোস্ট হবে। তা যাই হোক, আমরা গেছিলাম মানে ফার্স্ট জানুয়ারি নৈহাটিতে, তা বলে দিলাম। তো টাটা, ভিডিওটা এই অবধি।